নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে, যেখানে আজকে পদ্মশ্রী শৈলেন মান্নার 102তম জন্মদিবস পালন করলো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। এদিনের জমকালো অনুষ্ঠানের শুরুতেই চারটি দল তৈরি করা হয় এবং সেই চারটি দলের ফুটবল ম্যাচ হয়, যার মধ্যে দুটি দল করা হয়েছিল প্রাক্তন ফুটবলারদের নিয়ে, একটি দল ছিল সাংবাদিকদের এবং একটি দল তৈরি করা হয়েছিল অভিনেতাদের দিয়ে। তারা চারটি দলের ম্যাচ হয় এবং এরপর বেশ কিছুক্ষণ ধরে আতশবাজির একটি প্রদর্শনী হয় এবং এর সঙ্গেই ছিল নাচ, গান, একাধিক অনুষ্ঠান। সে সমস্ত কিছুই মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম স্পোর্টস অন স্ক্রিনের পর্দায়।
এখনই তা বুঝলাম আমরা, শঙ্খচূড় সাপের লড়াই। Excellent, marvelous, mind blowing, awesome, super.
সবাই একটু হাততালি দেবেন।
আমাদের প্রিয় বর্দা।
দাদা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছে।
লালের পর সাদা।
শৈলেন মান্নার জন্মদিনটা আমরা পালন করি, এটা নিষ্ঠার সঙ্গে পালন করি। ইভেন 2000 সালে যখন আমাদের ক্লাব শুরু হয়, সেই দিন থেকেই স্টার্ট করি, আজও পর্যন্ত চলছে সেই জন্মদিন। তো অজিত ব্যানার্জি প্রতিবারই এই জন্মদিনে এবং 23শে জানুয়ারি রক্তদান শিবিরে উনি আসেন, ইভেন আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেন। এবার আমি বলবো অজিত দাকে বলবো।
অজিত দা, এই বিষয়ে যদি আপনি
শ্রীকান্ত বাবু এবং তার সম্প্রদায়।
প্রথমে আমি শৈলেন মান্নার
গোল্ডেন আমব্রেলা।
এই 102তম জন্মদিনে ওনাকে আমার শ্রদ্ধাঞ্জলি।
স্বর্ণছত্র।
এবং এখানে অত্যুক্তি হয় না, বাবুন যেভাবে শৈলেন মান্নাকে সম্মান জানিয়ে, মানে ও পুত্রবৎ, মানে একটা যদি শৈলেন মান্নার পুত্রবৎ স্নেহ কোথাও থেকে থাকে, একটা আপত্য স্নেহ বাবুনের কাছে ছিল।
গোল্ডেন আমব্রেলা।
আমি যত
আবার আলোকিত করে তুলুন, মাঠও আলোকিত হয়ে উঠবে।
একটা সম্পর্ক, সেই সম্পর্কের মতন করেই মানে ও এই প্রোগ্রামটা ওনারা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করে প্রত্যেক বছর। এবং ও যখন, শৈলেন মান্না যখন বেঁচে ছিলেন, তখন থেকেই ও এই প্রোগ্রাম করছে এবং আজও এতদিন বাদেও সেই প্রোগ্রাম কন্টিনিউ করছে সমানভাবে। কোনো অনাড়ম্বর কিছু হয় না, বেশ আড়ম্বরের সঙ্গে এই জন্মদিন পালিত হয়। এবং তাতে আমার যেটা সবচেয়ে বলতে ভালো লাগে, বারবার করে বলি, যে যখন হসপিটালে ছিল, যখন পাশে দাঁড়ানো দরকার, সেই সময় ও দিনরাত এক করে দিয়ে হাসপাতালে শৈলেন মান্নার পাশে থেকেছেন। একজন কিংবদন্তি ফুটবলার, তার পাশে এভাবে থাকার জন্য আমার ছোট ভাই বাবুনকে আমি কি বলবো, আমি আশীর্বাদ জানাই, ও যেন, আশীর্বাদ করি ওকে, ও যেন এরকম ভালো কাজ আরও অনেক অনেক করতে পারে।